আমরা গাছের তলায় থাকি, বাড়িঘর নেই।
এরকম করে বলো না, আরে আমি আছি না, দেখছি কি করা যায়। এই শোনো, তোমরা এরকম কতজন আছো বলো তো?
দুশো জন। হ্যাঁ।
মহারাজ, ওদের জন্যে কোনো আশ্রয়স্থল করলে হয় না?
যা বলেছ, মানুষগুলো খুব অসহায়।
ও গোপাল দাদা, একবার বাইরে এসো।
আরে পেয়াদা ভাই, বলো কি ব্যাপার?
মহারাজের খুব দরকার, তাই তলব করেছেন।
আচ্ছা আসছি আসছি। সাত সকালে আবার কি দরকার তা কে জানে। মহারাজ আসবো?
আরে গোপাল, এসো এসো।
আগে মহারাজ আমায় সাত সকালেই ডেকে পাঠালেন যে।
গতকাল পথে এক ভিক্ষুককে দেখলাম বুঝলে, তার যে কি দৈন্য দশা তার কি বলবো।
মহারাজ, ভিক্ষুকদের তো দৈন্যদশাই হয়।
না গোপাল, কালকে ওকে দেখে আমার আর তোমার রানীমার মনটা কেঁদে উঠেছে। তাই ভেবেছি ওদের থাকা খাওয়ার বন্দোবস্ত করতে একটা আশ্রয়স্থল বানাবো।
বাহ, এ তো অতি উত্তম ভাবনা মহারাজ।
কিন্তু এমন ভিক্ষুক শ্রেণীর লোকের সংখ্যা তো অনেকই হবে,
ধরুন চারশো তো বটেই।
তাহলে এদের জন্য কোথায় আশ্রয়স্থল গড়ি বলতো?
দেখুন মহারাজ, আপনার অতিথিশালা তো বিশেষ অতিথিদের জন্য, সুতরাং অন্য কোথাও ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, মানে অল্প খরচের মধ্যে এদের কোথায় থাকার ব্যবস্থা করব? হ্যাঁ, তুমি একটু মাথা খাটিয়ে বলো না গোপাল।
মহারাজ, পূর্ব দিকে যে একটা পূর্বপুরুষদের ভগ্নপ্রায় বাড়ি পড়ে আছে, সেটাকেই যদি মেরামত করিয়ে রাখেন তাহলে।
হ্যাঁ, অতি উত্তম প্রস্তাব। তাহলে চলো সেখানে মিস্ত্রি নিয়ে যাই।
হ্যাঁ মহারাজ, কাল সভা শেষ হলে চলুন।
বেশ বেশ বেশ, তুমি তাহলে একটু মিস্ত্রির সাথে কথা বলে রেখো।
অবশ্যই মহারাজ। কি হলো মহারাজ, এত গম্ভীর হয়ে গেলেন কেন?
আহ, এই বাড়ির যে অবস্থা, মিস্ত্রি তো গোটা বাড়ি ভেঙে আবার নতুন করে বাড়ি গড়ার কথা বলল। এছাড়াও বাড়িটার চারিদিকে প্রায় ছোটখাটো একটা জঙ্গল হয়ে গেছে, সেইটাও তো সাফ করাতে হবে।
মহারাজ, আপনার আর রানীমার স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্যে এটুকু তো করতেই হবে।
নতুন বাড়ি করতে যা ব্যয় হবে বলল, অত মুহূর্ত নেই। তার উপরে মন্ত্রীও ঠকিয়ে এত মোহর নিয়ে চলে গেল।
সবই বুঝতে পারছি মহারাজ।
এই প্রথম আমি আর তোমার রানীমা একটা স্বপ্ন একসাথে, তাও আবার জেগে জেগে দিনের বেলায় দেখেছি, সেটাও যদি না পূরণ করতে পারি।
মহারাজ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এতে আপনার সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
তাই? বলো বলো শুনি। <laughs> তুমি পারো বটে। হ্যাঁ?
কাল তাহলে আপনি নাটকটা করে ফেলবেন, ব্যাস কেল্লা ফতে।
সুপ্রভাত।